নমস্কার বন্ধু, সহজ রেসিপি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমার দাদা বাজার থেকে ইলিশ মাছ এনেছে। এই যে দেখো, ইলিশ মাছটা বাজার থেকে কেটে এনেছে, আমি শুধু ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। তো এখন চলো ইলিশ মাছ দিয়ে আজকে কিন্তু দুটো দুটো রেসিপি বানাবো, তো তোমরা দেখতে থাকো। জ্বালিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো। আমি এখন আলুটা ভেজে নেব, অল্প করে লবণ দিয়ে দেবো। মাছের পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। করবো তার জন্য এটা পোস্ত বাটা, পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটা কালো বগা সরিষা বাটা, এটাও দিয়ে দেবো। এটা ধনে জিরে বাটা, এটাও দিয়ে দেবো। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। এখন মাছটাকে ভালো করে মেখে নেব। এই রান্নাটাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। ভালো করে এটাকে মেখে দশ মিনিটের জন্য রেখে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, কালারও ধরে গেছে। এখন আমি আলুটা উঠিয়ে নেব। আমি অল্প করে কালো বগা সরিষা ফোড়ন দিয়ে দেবো। মেখে রেখেছি এই মাছটা, এখন আমি তেল গরম হয়ে গেছে, এখানে আমি ঢেলে দেবো। এত সহজ রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খেতেও খুব ভালো লাগবে। রান্না করতে খুব কম সময় লাগে। সবাই তো তোমরা টিফিনে ভাপা বানাও, কিন্তু আমি কড়াইতে ভাপা বানাই। তো এইভাবে কড়াইতে ভাপা বানিয়ে দেখবে একবার। মশলাটা রয়ে গেছে মাছের, সেই মশলাটাতে অল্প জল ঢেলে নেবো। এই জলটা দিয়ে কিন্তু আমি ঝোল দিয়ে দেবো। একটা মাছও ভাঙবে না, দেখুন এইভাবে আলতো আলতো করে উল্টে দিতে হবে। মশলা ধুয়ে রাখা জলটা এখন মাছের মধ্যে ঢেলে দেবো। যে ভেজে রাখা আলুটা আমি এখন ঝোলে দিয়ে দেবো। এই আলুটা আপনারা চাইলে না দিতেও পারেন, কিন্তু আমাদের কেন জানি আলু না দিলে কোনো জিনিসই ভালো লাগে না। বিশেষ করে ইলিশ মাছের দু টুকরো আলু না পেলে একদমই ভালো লাগে না। তাই এই আলুটা আমরা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেল মানে ভাববেন তরকারিটা হয়ে গেল। কেন ইলিশ মাছ সবচেয়ে সহজ রেসিপি, রাঁধতে খুবই সহজ। ইলিশ মাছের কড়াই ভাপা রেসিপি।